ইতিমধ্যে একশো দুটো লোকসভা কেন্দ্রে গতকাল ভোট হয়ে গেছে আমি আপনাদের কাছে বলতে চাই গতকালই ভারতীয় জনতা পার্টি তার নির্বাচনের যে বিজয় রথ নরেন্দ্র মোদিজির নেতৃত্বে সেই বিজয় রথের চাকা গড়াতে শুরু করেছে নীলজ্জ তৃণমূল কংগ্রেস তারা জানে এই নির্বাচনে তাদের ভরা ডুবি হবে তাই দোকান কাটা মমতা ভোটের পরে কোচবিহার আলিপুর আলিপুরদুয়ার জলপাইগুড়িতে তথাকথিত আই আইপ্যাকের বুদ্ধিতে বিজয় মিছিল করেছে আপনাদের আমি বলে রাখি গতবারে যে ভোটে এই তিনটি আসন আমরা পেয়েছিলাম তার থেকে দ্বিগুণের বেশি ভোটে এই তিনটে আসনে ভারতীয় জনতা পার্টি জিতে গেছে মানুষের আশীর্বাদে আমাকে সাংবাদিকরা যখন গতকাল প্রশ্ন করেছিল তখন আমি বলেছিলাম আজকের নির্বাচনে নির্যাস হলো রাষ্ট্রবাদীরা তিন আর চোরেরা শূন্য চোরেরা বড় শূন্য পেয়েছে আমি আমার শুরুতে জেলা সভাপতি উজ্জ্বল দত্ত মহোদয় আমাদের প্রার্থী আমাদের লড়াকু সংগ্রামী নেতা আপনাদের জন্য পার্লামেন্টের সব সেশনে যাকে আপনারা বলতে দেখেছেন সেই খগেন মুর্মুজি তাকে আমি আন্তরিক শ্রদ্ধা এবং জোহার জানাই আমাদের মধ্যে আমাদের প্রাণপ্রিয় নেত্রী হজ কমিটির ভাইস চেয়ারপারসন মাফুজা খাতুন মহোদয়া আছেন আমাদের মধ্যে রাজ্যের সম্পাদক এবং মান্যবর বিধায়ক গোপাল শাহ আছেন আমাদের মধ্যে রাজ্য এসটি মোর্চার সভাপতি তথা বিধায়ক আমাদের আছেন আমাদের মধ্যে জুয়েল আরেক বিধায়ক চিনময় দেব বর্মন রয়েছেন আমাদের সঞ্চালক এবং ইনচার্জ অজয় গাঙ্গুলিদা আছেন প্রতাপ সিং জি আছেন আদর্শ রাম আছেন আমাদের অভিষেক ভাই আছেন সিংহ দাস সুকান্ত সিং অনিল আগরওয়াল এবং আমাদের এখানকার যারা মন্ডল সভাপতিরা শঙ্কর মহানন্দ পার্থ জোবাইয়ের ভবানী অজয় ভরত অর্জুন প্রমোদা উজ্জ্বল সবাইকে আমি আন্তরিক শ্রদ্ধা শুভেচ্ছা অভিনন্দন জানাই আপনারা জানেন যে লোকসভার নির্বাচনে দ্বিতীয় পর্যায়ে এখানে ভোট হতে চলেছে আপনার তৃতীয় পর্যায়ে আগামী ছাব্বিশ তারিখে বালুরঘাট রায়গঞ্জ দার্জিলিং এর ভোট তারপরে সাতই মে আমাদের এখানে ভোট এই নির্বাচনে আমি মনে করি মালদা জেলাতে লড়াই কার সঙ্গে হচ্ছে ভারতীয় জনতা পার্টির সঙ্গে পুলিশের লড়াই হচ্ছে বিশেষ করে উত্তর মালদাতে আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি যে ভারতীয় জনতা পার্টি এই নির্বাচনে উত্তর মালদা থেকে এক লক্ষের বেশি ভোটে জিতবে কোন পুলিশের ক্ষমতা নাই প্রদীপ যাদব কান খুলে শুলে রাখুন ঠিকা নিয়েছেন না প্রাক্তন আইপিএস পরিযায়ী প্রসূন বাবুকে জেতাবেন এই প্রশ্ন শুন বাবু একটা গুণের নিধি যখন দক্ষিণ দিনাজপুরে এসপি ছিলেন এমন কোন কাণ্ড নেই যে কাণ্ড ইনি করেননি সিভিকের ভাইরা ভোট দেওয়ার ইচ্ছা আছে নাকি প্রসুন বাবুকে দুটো প্যানেল ছ হাজার ছ হাজার এর আমলে করে যাওয়া ইনি এত গুণের অধিকারী শাহজাহান হার মানিয়ে দেবে তাই দয়া করে এর থেকে আপনারা সবাই দূরে থাকবেন আমি আপনাদের কাছে বলি এখানে দ্বিতীয় এবং তৃতীয় লড়াই চলছে কে দ্বিতীয় হবে তার লড়াই এক নম্বরে কোনো লড়াই নেই এক নম্বরে কোনো লড়াই নেই নরেন্দ্র মোদি জি 26 তারিখ যখন ওল্ড মালদায় বাইপাসের পাশে আসবে কয়েক লক্ষ মানুষের সভাতে সেদিনই ভোট হয়ে যাবে নিশ্চিন্ত থাকুন আপনাদের কোন সমস্যা হবে না তাই আমার বক্তব্য এই নির্বাচন দেশের নির্বাচন শক্তিশালী প্রধানমন্ত্রীর হাতে আমরা দেশ রাখতে চাই আমরা চাই নরেন্দ্র মোদীজি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হোক আর এটা করতে গেলে যে স্লোগান আপনারা তুলেছেন আসমুদ্র হিমাচল যে স্লোগান উঠেছে কাশ্মীর থেকে কন্যাকুমারী যে এইবার চারশো বার এইবার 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 চারশো যদি করাতে হয় উত্তর মালদা কেন বিজেপিকে দেবেন তার কারণ হল নরেন্দ্র মোদিজি তার একশো পঁচাত্তরটা গরিব কল্যাণে কল্যাণে যে স্কিম এনেছেন এই স্কিম তিনি দেশের মানুষের জন্য দিয়েছেন নরেন্দ্র মোদীজি উজালার গ্যাস প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা প্রধানমন্ত্রী আবাস যোজনা সহজ ভারতে ইজ্জত ঘর শৌচালয় নির্মাণ এবং কোভিড এর সময় বিনামূল্যে ভ্যাকসিন বিতরণ সহ আজকে দেশের বিরাশি কোটি মানুষ পাঁচ কেজি করে মাথা পিছু বিনামূল্যে রেশন পাচ্ছেন এটা নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমার সংখ্যালঘু ভাই বোনেরা এই বিধানসভা কেন্দ্র সংখ্যালঘু অধ্যুষিত এই বিধানসভা কেন্দ্রের সংখ্যালঘুদেরকে আমি বলবো যে মমতা ব্যানার্জি আপনাদের কাছ থেকে একুশে ভোট নিয়েছে একুশ সালে বলেছিল সিএএ আসছে আপনাদের নাকি নাগরিকত্ব চলে যাবে এক মাসের বেশি হয়ে গেছে দেড় মাস প্রায় সিএএ কার্যকর হয়েছে কার কার নাগরিকত্ব গেছে বলুন একজনেরও গেছে না যায়নি এই সিএ মানে বাংলাদেশ থেকে যারা ধর্মীয় কারণে উৎপীড়িত হয়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছেন তাদেরকে নাগরিকত্ব দেওয়ার আইন কারোর নাগরিকত্ব কাড়ার আইন নয় মমতা ব্যানার্জি একটু আগে গাজলে সভা করেছেন সেখানে তিনি যত রকমের মিথ্যা কথা এনআইপুরে বলছেন এনআরসি করতে দেব না তুমি কে হরিদাস পাল সিএ করতে না দেওয়ার 45টা আসনে লড়ছে 45টা আসনে গোটা দেশে আর প্রধানমন্ত্রী স্বপ্ন দেখছে মোট আসন 543 প্রধানমন্ত্রী হতে গেলে 272টা আসন লাগে আর উনি 45টা আসনে লড়ে দেশ চালাবেন সংবিধান নিয়ন্ত্রণ করবেন সেগুড়ে bali গত কয়েকদিন আগে নরেন্দ্র মোদীজি জলপাইগুড়ির ধূপগুড়িতে বলেছে যে আমার এই কার্যকালে আমি তৃণমূলের অর্ধেক চোরকে জেলে পাঠিয়েছি বাকি অর্ধেককে তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পরে জেলে পাঠাবো পশ্চিম বাংলায় তৃণমূল মানে হল চোর সবাই জানে একশো দিনের টাকা সবাই জানে বন্যার আবাসের টাকা কিভাবে লুট করেছে এরা এখানে রহিম বক্সিয়া তার বেটা কোথা থেকে টাকা নেয়নি বলুন কোন জায়গা বাকি নেই এখনো আইসিডিএস এর চাকরির নামে আশা কর্মী নিয়োগের নামে দু হাতে টাকা তুলছে কালকে রবিবার আগামী সপ্তাহ শুরু হতে চলেছে দেখবেন আমি বলবো না বিস্তারিত আগামী সপ্তাহ সপ্তাহে শুরুতে এমন একটা বোম পড়বে তৃণমূল বেসামাল হয়ে যাবে নিশ্চিন্ত থাকুন তৃণমূল কুল কিরানা পাবে না সেই ব্যবস্থার দিকে যাচ্ছে অপেক্ষা করতে থাকুন এই চোর তৃণমূল কে তাড়াতে হবে এই চোরেদের হাত থেকে বাঁচতে হবে গোটা মালদা জেলায় একশো দিনের কাজে ওদের প্রধান জেল খাটছি ওদের বন্যার যে ক্ষতিপূরণের টাকা তার জন্য জেল খাটছে তৃণমূলের পঞ্চায়েতের লোকেরা এই চোরেদেরকে শিক্ষা দিতে হবে কি বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে লক্ষ্মীর ভান্ডার আপনাদের যে পৈতৃক সম্পত্তির টাকা ও তো পশ্চিমবঙ্গের জনগণের টাকা আমরা বিজেপি আপনারা শুনে রাখুন আমাদের সরকার যে পরের মাসের এক তারিখ থেকে আপনারা টাকা করে লক্ষ্মীর ভাণ্ডারে পাবেন নাম বদলে ভান্ডার ভাণ্ডার মায়েরা বাঁধুন সন্দেশখালীর বদলা নিতে হবে সন্দেশকালীন বদলা নিতে হবে যদি মায়েদের ইজ্জত সংগ্রাম লুণ্ঠনকারী তৃণমূলকে শিক্ষা দিতে হয় আর রাতে এই নেতাদের পিঠে খাওয়া বন্ধ করতে হয় তাহলে আগামী সাত তারিখে খগেন মুরমুজি পদ্ম ফুল চিহ্নে বোতাম টিপে ভোট দিয়ে নির্বাচিত করতে হবে এই বিনম্র আবেদন আপনাদের কাছে আমি করতে চাই এই মালদা জেলা একদিকে নদী ভাঙন কিছু করেনি চাই সমস্যা মমতা ব্যানার্জি সমাধান করেনি কেন মালদা জেলায় এত পরিযায়ী শ্রমিক হবে মালদা জেলা থেকে হাজারে হাজারে যুবক ছেলে বিজেপি শাসিত রাজ্যে তারা যায় কাজের জন্য আর দুর্ঘটনায় মারা যায় তাদের দেহ এখানে ফিরে আপনাদের কাছে আমি কথা দিতে পারি যে ভারতীয় জনতা পার্টি কোন সম্প্রদায়ের বিরোধী নয় ভারতীয় জনতা পার্টির নেতা আমাদের আদর্শ আমাদের মার্গদর্শক নরেন্দ্র মোদীজি স্লোগান সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস আমাদের মোদীজির নেতৃত্বে রাষ্ট্রবাদ দেশপ্রেম তাকে শক্তিশালী করতে আর দেশকে আরো সুরক্ষিত করতে আপনারা আমাদের প্রার্থীকে আপনাদের প্রার্থীকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে যেতানা আমি একটা সফায় চাঁচলে দেখছিলাম এই লম্বা বক্সি যে আমার হাত ধরে আর এস পি থেকে তোলা আমুলে ঢুকেছিল ওকে কেউ নিচ্ছিল না আমার হাত ধরে মালতীপুরে জালালপুরে জয়েন করেছিল সে কিছুদিন আগে বলছিল শুভেন্দু অধিকারীকে ঢুকতে দেব না আরে কোথায় আছেন লম্বা বক্সি আমাকে ডাকুন আমি তো আপনার এলাকায় এসেছি রতি হতে আমি বাহালারে এসেছি ডাকুন আমাকে দেখা হোক এখানে এই মস্তান সোজা যদি করতে হয় পদ্ম ফুলে ভোট দেবেন একটা বড় মস্তান ছিল কেষ্ট মন্ডল তিহার জেলে আছে আরেকটা মস্তান শেখ শাহজাহান তার অবস্থাও আপনারা দেখে চায় এই মস্তান গুন্ডা আর দুর্নীতিবাসদের এই মালদা জেলা এই পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে এবং পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে নির্বাচিত করতে হবে আপনারা গরমের মধ্যে অনেক কষ্ট করে এসেছেন বাইরে যারা থাকেন পরিযায়ী শ্রমিক প্রত্যেকের সঙ্গে যোগাযোগ করবেন বিজেপি কে আনুন বিজেপি কে আনলে 450 টাকার গ্যাস সমস্ত ভাতা 3000 টাকা অন্নপূর্ণা ভান্ডার 3000 টাকা পরিযায়ী শ্রমিক 50 লক্ষ তাদেরকে বাড়িতে ফিরিয়ে আনা 2 কোটি বেকারের মুখে হাসি ফুটানো এটা আমরা করব নরেন্দ্র মোদিজির নেতৃত্বে ইঞ্জিন সরকার যদি করতে হয় এই নির্বাচনে ভোটে আপনারা খগেন পদ্ম পদ্মফুলে ভোট দিয়ে জয়যুক্ত করবেন গঙ্গা ভাঙন সহ অন্যান্য যে সমস্ত আপনাদের উপরে উন্নয়নের দিক থেকে বঞ্চনা আগামী দিনে আমরা কথা দিয়ে যেতে পারি আমাদের রাজ্য সরকার এলে প্রথমেই আমাদের মহানন্দ থেকে ভুতনী পর্যন্ত বৈষ্ণব নগর থেকে আপনাদের এই এলাকায় গঙ্গা ভাঙনের স্থায়ী সমাধান যদি কেউ করতে পারে বিজেপি পারে তাই কথা বরাবরা অমৃতিতে আরো একটি সভা আছে আগামী ছাব্বিশ তারিখে সকাল বেলা মোদীজি গোটা দেশ ঘুরছেন প্রতিদিন চারটে পাঁচটে ছটা করে সভা তার টাইমে সভা করতে হবে সকাল সকাল মোদীজি সভাকে ব্যাপক ভাবে ভরিয়ে দেবেন এই আবেদন রেখে প্রচারের শেষ লগ্নে ওল্ড মালদাতে আরেকবার আসার ইচ্ছা প্রকাশ করে আপনাদের সকলকে ধন্যবাদ অভিনন্দন জানিয়ে পরিশেষে এসপি প্রদীপ যাদব আপনি সংযত হন আপনি সংযত হন আপনি ভাবছেন আপনার বাবা প্রসূন বাবুকে জেতাবেন আর হবিপুর বামন গোলা ওল গাজলে প্রার্থীকে প্রচার করতে দেবেন না আমি বলে mata porca porque...